কি এই ন্যানো টেকনোলজি? এটি এমন এক প্রযুক্তি যার মূল উপাদান এক চুলের পুরুত্বের থেকে প্রায় পঞ্চান্ন হাজার গুণ ছোট, চোখে অদৃশ্য কণা। ছোট হতে ছোট, কিন্তু শক্তিতে বিশাল। এই ন্যানো কণার নিয়ন্ত্রণে বদলে যাচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা, প্রযুক্তি, কৃষি, এমনকি পরিবেশের চিত্র। কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা কি আসলেই জানি এই অদৃশ্য জগতের সম্পূর্ণ বাস্তবতা? এর সুফল কি সীমাহীন, নাকি রয়েছে গভীর কিছু ঝুঁকি? এই ক্ষুদ্রতম কণাগুলো দিয়ে আজ চিকিৎসকরা ক্যান্সার কোষ সরাসরি ধ্বংসের পরীক্ষা চালাচ্ছেন। কৃষকরা মাটির আর্দ্রতা মাপতে এবং সার প্রয়োগ নিয়ন্ত্রণে সাহায্য পাচ্ছেন Nano Sensor দিয়ে। প্রযুক্তি জগতে স্মার্টফোন থেকে সুপার কম্পিউটারের চিপ তৈরি হচ্ছে এই ন্যানো উপাদান দিয়ে। এমনকি পরিবেশ পরিষ্কারের জন্য ব্যবহৃত হচ্ছে ন্যানো ফিল্টার, যা দূষিত জল ও বাতাসকে শোধন করে। তবে প্রশ্ন জাগে, এই প্রযুক্তি কি সবসময় নিরাপদ? গবেষণা বলছে কিছু ন্যানো কণা মানুষের শরীরে ঢুকে কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত করতে পারে, দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। পরিবেশেও এর প্রভাব এখনও পুরোপুরি বোঝা যায়নি। তাছাড়া Nano Sensor দিয়ে গোপনীয়তা হরণের সম্ভাবনা কি একদিন বাস্তবে পরিণত হবে? ন্যানো অস্ত্রের সৃষ্টি কি মানবতার জন্য নতুন হুমকি? আরেকটি বড় প্রশ্ন, এই প্রযুক্তির সুবিধা কি সবার জন্য সমানভাবে পৌঁছাবে, নাকি সৃষ্টি হবে নতুন বৈষম্য? উন্নত দেশগুলো এগিয়ে যাবে আর দরিদ্র দেশগুলো কি পিছিয়ে পড়বে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। ন্যানো টেকনোলজির দীর্ঘমেয়াদী প্রভাব ও নিরাপত্তা নিয়ন্ত্রণ এখনও অসম্পূর্ণ। আইনগত কাঠামো গড়ে ওঠার প্রয়োজন আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ন্যানো টেকনোলজি কি সত্যিই হবে মানুষের জীবনে এক নতুন দিগন্তের সূচনা, নাকি এর অদৃশ্য বিপদ আমাদের নিয়ন্ত্রণ হারানোর কারণ হবে? সময়ই দেবে উত্তর। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।